গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরে ভিডিওতে থাকা বাংলা দুষ্টু পোলাপানে ফানি কমেন্টস পড়বো। Let's go.
আজ আমি পেয়েছি স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড। আসলে আমার কি নেই, তাই শুধু
सब क्या देखना पड़ रहा है।
পুরুষ অ্যাওয়ার্ড পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ধন্যবাদ। Today I received the Stylish Fashion
Sudarshan Hijra award. সে নিজেও জানে তার কোনো যোগ্যতা নেই, বিচারকরা জানলো না। আর কি কি দেখতে হবে বাংলাদেশে হিজলা নাকি সুদর্শন পুরুষ? লিঙ্গ ছাড়া সিংহ। মঞ্চে যেগুলো ছিল সবাই হিজড়া, এক একটা হিজড়া রে।
ठीक है।
আসলে সব হিজড়ারাই একসাথে হয়েছে তো, তাই হিজড়ারে পুরস্কার দিয়েছে। মেয়েদের মতো সাজলে কি সুদর্শন পুরুষ হওয়া যায়? এর ভিডিও আর একবার যদি আমার ফোনে আসে তাহলে ফোনটা ভেঙে ফেলবো।